আর মাত্র পাঁচ মিনিট পরেই পরিবারের সাথে দেখা হইতো একজন প্রবাসী ভাই। আর এই পাঁচ মিনিট আগেই হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে একজন প্রবাসী ভাই না ফেরার দেশে চলে যায়। তবে এই মৃত্যুটা বিমানবন্দরে যেই কর্মী আছে এদের অবহেলা এবং গাফালতির জন্য মৃত্যুটা হয়েছে। এই ভাইটা কত আশা নিয়ে তার পরিবারের কাছে ফিরে আসছিল, কিন্তু এয়ারপোর্টের কর্মীদের হয়রানির কারণে হুট করে এই ভাইটা স্ট্রোক করে, আর স্ট্রোক করেই এয়ারপোর্টে মারা যায়। তবে সবথেকে দুঃখজনক বিষয় এটাই যে এই ভাইটা ওইখানে চেয়ারের মধ্যে পড়েছিল, কিন্তু এয়ারপোর্টের কোনো কর্মীরা ওনাকে ধরেনি। আসলে আমাদের বাঙালিরা যে এতটা সস্তা, এই ভিডিওটা না দেখলে হয়তো বুঝতাম না। তো এই ভাইটা কিভাবে মারা গেছে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। আর যার যেই মতামত আছে সবাই কমেন্ট বক্সে শেয়ার করে যাবেন। ভিডিওটা আগে দেখেন।
হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে দুবাই থেকে আসা প্রবাসীর সঙ্গে কি ঘটেছিল? যখন সেই প্রবাসী প্রচণ্ড অসুস্থ বোধ করছিলেন, তখন বিমানবন্দরে নিয়োজিত কোনো সংস্থার প্রতিনিধি এগিয়ে আসেনি, বরং শাহজালাল বিমানবন্দরে বিদেশ থেকে আসা প্রবাসীরা মারা যাওয়া প্রবাসীর সেবা যত্ন করেছিলেন। এমনকি ডাক্তার পর্যন্ত ডেকে এনেছিল প্রবাসীরা। প্রবাসীরা বলছেন, শাহজালাল বিমানবন্দরে ডাক্তাররা প্রাথমিক সেবা পর্যন্ত দেননি। প্রথম থেকেই মারা যাওয়া প্রবাসীর সেবা যিনি করেছিলেন শাহজালাল বিমানবন্দরে, তার সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করেছি। এমনকি প্রবাসী ব্যক্তি হার্ট অ্যাটাক করেছেন বুঝতে পেরে বুকে চাপ পর্যন্ত দিয়েছিল এই প্রবাসী। এমনকি সেই মারা যাওয়া প্রবাসীর মুখের ভেতরে মুখ লাগিয়ে শ্বাস দেওয়ারও চেষ্টা করেছিল এই প্রবাসী। কিন্তু একজন প্রবাসী শাহজালাল বিমানবন্দরে মারা যাচ্ছে আর
আপনারা এখানে একটা জিনিস লক্ষ্য করেন যে লোকটা মারা যাচ্ছে, কিন্তু এখানে এয়ারপোর্টের কোনো কর্মীরা তার কাছে আসেনি। এই লোকটার কিন্তু বাতাস দিতেছিল, যারা এই লোকটাকে ধরছে তারা কিন্তু প্রবাসী ছিল, অন্য কোনো এয়ারপোর্টের কোনো কর্মীরা তারে ধইরাও দেখে নাই। আজকে যদি এই এয়ারপোর্টের কর্মীরা তার চিকিৎসা করতো তাহলে হয়তোবা এই ভাইটা বাইসে যেতে পারতো।
মারা যাচ্ছে আর কোনো সংস্থাই এগিয়ে আসেনি। কেনই বা প্রবাসীদের প্রতি এতটা অনীহা শাহজালাল বিমানবন্দরে কর্মরত সংস্থাগুলোর, জানতে চাই আমরা। তার চেয়ে বড় কথা, সেদিন কি ঘটেছিল শাহজালাল বিমানবন্দরে?
আমরা কোন দেশে বাস করি একবার চিন্তা করেন। এইখানে কার্টন দিয়ে বাতাস করতেছে, অথচ এয়ারপোর্টে এত এসি, এত ফ্যান, এত লোক, যাদের লাখ লাখ টাকা বেতন দিয়ে রাখে, তারা কিন্তু এই ভাইটার বিপদে আগায় আসে নাই।
চলুন আমরা যে প্রবাসী সেখানে নিজে উপস্থিত থেকে মারা যাওয়া প্রবাসীর সেবা যত্ন করেছিলেন, সেই প্রবাসীর মুখ থেকেই শুনে আসা যাক।
ভাই, আমরা প্রবাসীরা নাকি রেমিটেন্স যোদ্ধা, এটা কি তার নমুনা? ধিক্কার জানাই এই সমস্ত কর্মীদের উপর যাদের সামনে এই প্রবাসী ভাইটা মারা গেল, কিন্তু তারা ছুঁয়েও দেখলো না। সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর যে সমস্ত প্রবাসী ভাইরা দেশে যাওয়ার উদ্দেশ্য নিতেছেন তারা সবসময় সেফলিভাবে যাওয়ার চেষ্টা করবেন।